নমস্কার। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা বসে আছি বহুক্ষণ। আমি তো বসেই আছি বহুক্ষণ থেকে, যেরকম নিত্য বসে থাকি, যেরকম নিত্য দেখি রোদ্দুরের পিছনে ছায়ার ছুটে যাওয়া, বাতাসের সামান্য ছোঁয়ায় বৃদ্ধ অশ্বত্থের ডালপালায় তুমুল আন্দোলন, কিংবা যেরকম নিত্য শুনি জলে অস্ফুট কথা বলা, যেরকম এইখানে নির্জন এই ঘাটের কিনারে নিত্য কানে বাজে কারো ডাক, আজও সেই রকম বসে আছি বহুক্ষণ থেকে, কিন্তু তুমি আজকেও এলে না। অথচ কি জানি কেন মনে হয়, আজও মনে হয় তুমিই আমাকে ডেকেছিলে। নমস্কার।